সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সকল অপকর্ম, গোপন তথ্য, চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অবশেষে তাহলে কঠিনভাবে ফেঁসে গেলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সম্মানিত দর্শক শ্রোতা, তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন শেখ হাসিনার সময়। শেখ হাসিনা যখন পদত্যাগ করে গণহত্যা চালিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে মানে পলাতক রয়েছে, তখনও তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি। এই এমনটাই মানতে পারতাছে না বাংলাদেশের জনগণ। কেন তাকে রাষ্ট্রপতি মানা হবে? কেন তাকে রাষ্ট্রপতি এখনো রয়েছেন? কারণ তিনি আওয়ামী লীগ শাসন আমলে অনেক দুর্নীতি করেছেন, অনেক অপকর্ম করেছেন, অনেক টাকা পাচার করেছেন, অনেক দুর্নীতির সঙ্গে নাকি জড়িত থাকতো। এমনই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হলো এবং এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে বর্তমানে আলোচনা হচ্ছে। যাই হোক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কি আপনারা পদত্যাগ চান? যদি পদত্যাগ চান তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই ইয়েস লিখবেন। আর যদি আপনারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ না চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই নো লিখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই Desher Kotha ইউটিউব চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে মনোযোগ সহকারে থাকার জন্য।